হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের যে জন্ম নিবন্ধনটি আছে সেই জন্ম নিবন্ধনটি আদৌ অনলাইন কিনা সেটা কি আমরা জানি? সেটা জানার জন্য এখন আর আমাদের ইউনিয়ন পরিষদেও যেতে হবে না, অথবা কাউন্সিলর অফিসেও যেতে হবে না, অথবা পৌরসভায় যেতে হবে না। আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই সেটি চেক করতে পারবো। এবং যদি আমাদের অনলাইন হয়ে থাকে জন্ম নিবন্ধনটি, তাহলে আমরা জন্ম নিবন্ধনটি ডাউনলোড করে আমাদের মোবাইলেই রেখে দিতে পারবো। আমাদের প্রয়োজনে আমরা কম্পিউটার দোকানে গিয়ে সেটি বের করে আমাদের কাজে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। দেন আমরা আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। দেন এখানে আমরা সার্চ বারে লিখব A V E R I F Y, everify dot B D R I S dot gov dot B D, এটা লিখে আমরা সার্চ করব। আমি যে যে জিনিসটা লিখে সার্চ করলাম এটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো আমি সার্চ করে দেব। দেন এখানে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, তো সেই ওয়েবসাইটটির উপর আমরা ক্লিক করে দেব। ওকে, তারপর এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আমাদের জন্ম নিবন্ধনে যে আমাদের পরিচয়পত্র নাম্বারটি আছে সেটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেন হচ্ছে ডেট অফ birth, অর্থাৎ আমাদের জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তো জন্ম তারিখ তারিখটা দেওয়ার সময় অবশ্যই এখানে প্রথম সালটা দিতে হবে, জন্ম সালটা, তারপরে জন্ম মাসটা, তারপরে ডেটটা দিতে হবে। এখানে সিস্টেমটা উল্টো একটু। তারপরে হচ্ছে নিচে যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি পূরণ করে আমরা সার্চ বারে ক্লিক করব। তো এখানে ভিন্ন ভিন্ন ক্যাপচার থাকতে পারবে, অর্থাৎ এখানে যোগ আছে, অনেক সময় বিয়োগ থাকতে পারে, গুণ থাকতে পারে, ভাগ থাকতে পারে। তো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এটা সবাই জানি মোটামুটি। তো আমি এখানে জন্ম নিবন্ধনের যে পরিচয়পত্র নাম্বার এবং ডেট অফ birth এটা দিয়ে তারপর আবার ফিরে আসছি। ওকে, আমাদের জন্ম নিবন্ধন পরিচয়পত্র নাম্বার এবং ডেট অফ birth দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই ক্যাপচারটি পূরণ করব। সাতাইশ যোগ আঠাশ কত হয়? তো আমরা সাতাইশ যোগ আঠাশ যোগ করলে হয় পঞ্চান্ন, আমরা এখানে পঞ্চান্ন দিয়ে দিব। দেন এখানে আমরা সার্চ যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দেব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অনলাইন যে জন্ম নিবন্ধনটি সেটা কিন্তু চলে আসছে। আমার জন্ম নিবন্ধনটি যেহেতু অনলাইন করা, তো আমার অনলাইন জন্ম নিবন্ধনটি চলে আসছে। এখন এটি আমরা কিভাবে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবো আমাদের গ্যালারিতে, সেজন্য আমরা উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটের উপর ক্লিক করব। দেন এই যে শেয়ার অপশনটি আছে শেয়ার অপশনের উপর ক্লিক করে দেব।
দেন এখান থেকে প্রিন্ট, প্রিন্ট যে অপশনটি আছে এই প্রিন্ট অপশনটির উপর ক্লিক করে দেব। ওকে, তো আপনারা এখানে একটা জিনিস এনশিওর করবেন যে আপনার এই যে উপরে যে সেভ অ্যাজ পিডিএফ এই অপশনটির উপর যদি ক্লিক করেন, অনেক সময় অ্যাড প্রিন্টার এই অপশনটিও আপনাদের ক্লিক করা থাকতে পারে, এই অপশনটি এভাবে ক্লিক করা থাকতে পারে। ওকে, ব্যাকে চলে আসলাম। সেভ অ্যাজ পিডিএফ এই অপশনটি যেন সিলেক্ট করা থাকে। তো সিলেক্ট করা থাকলে আপনারা এই যে নিচে যে পিডিএফ এর একটি আইকন দেখতে পাচ্ছেন ডাউনলোডের, এই আইকনটির উপর ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এই অনলাইন জন্ম নিবন্ধনটি ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে তারা বলতেছে যে আমরা এটাকে কোথায় সেভ করব। তো আমি এখান থেকে আমি একটা ফোল্ডার সিলেক্ট করে দেব। আমাদের ফাইলে আমরা চলে আসছি, এখান থেকে আমি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করব। আমি নতুন ফোল্ডার রাখতে চাচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম birth, B I R T H, birth C R, সংক্ষেপে Birth certificate লিখে ওকে করে দিলাম। এখন এই ফোল্ডারটি আমরা ফোল্ডারটির মধ্যে আমরা আমাদের জন্ম নিবন্ধন অনলাইন কপিটি আমরা এখানে সংরক্ষণ করতে যাচ্ছি। তো আমরা সেভের উপর ক্লিক করে দেব। জি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের জন্ম নিবন্ধনটি আমাদের সেই কাঙ্ক্ষিত ফোল্ডারে কিন্তু সেভ হয়ে গেছে। আমরা যদি আমাদের ফোল্ডারে চলে যাই বা আমাদের ফাইলে চলে যাই, ওকে, ফাইলে চলে আসলাম। তারপরে আমরা আমাদের ফাইলে চলে যাব। দেন এখান থেকে birth, যে এই যে birth সিআর, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের জন্ম নিবন্ধনটি ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা ঘরে বসেই আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইন কিনা চেক করতে পারবেন এবং সেটি ডাউনলোড করে আপনাদের ফোনেই রেখে দিতে পারবেন। I hope ভিডিওটি উপকারী ছিল। যদি ভিডিওটি উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।